বছরের প্রথম দিনটিতে এত সুন্দর একটা গিফট যে আমার জন্য অপেক্ষা করছিল, সেটা আমি কখনো ভাবতেই পারিনি। আর এই বছরটাতে মনে হয় শুধু আমি গিফটই পেয়ে যাব। বছরের প্রথম দিনটাতে আমাকে কে এই গিফটটা করলো, এটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, কারণ ভিডিও শেষে আমি তার নামটা বলে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলে গিয়েছিলাম আমাদের টাঙ্গাইলের ধনবাড়িতে, যেহেতু আমরা সবাই মিলে বাড়িতে বেড়াতে এসেছিলাম। আর এর মধ্যে কিন্তু আমি নতুন করে আবারও খালামণি হয়েছি। যেহেতু আমার ছোট্ট খালামণি পৃথিবীতে এসেছে, তাকে তো আর খালি হাতে দেখা যায় না, তাই আমরা চলে এসেছি একটা জুয়েলার্সের দোকানে। তো তাকে কি দেওয়া যায়, তাই আমি একটু একটু করে সব জিনিসই দেখছিলাম। এখানে বিভিন্ন ডিজাইনের চুড়ি ছিল, মানে বাচ্চাদের চুড়ি আর কি, আর হাতের ব্যাচও ছিল। ফার্স্টে আমার চুড়িটা পছন্দ হয়েছে, কিন্তু চুড়িটার প্রাইসটা একটু বেশি পড়ে যায়, মানে 3000 টাকার উপরে। তো এখানে আমি হাতের ব্রেসলেটও দেখছিলাম। তো হাতের ব্রেসলেটটা দেখার পর হঠাৎ করে আমার চোখে পড়লো সুন্দর একটা গলার মালা, বা যেটাকে হারও বলা চলে। আমি কিন্তু এটা মানে কেনার উদ্দেশ্যে হাতে নেইনি, জাস্ট একটু দেখতে চেয়েছিলাম কেমন লাগে আমায়। আর আমি তেমন টাকাও নিয়ে যাইনি, যেহেতু আমরা রাতে গিয়েছিলাম, শুধুমাত্র প্রয়োজনীয় জিনিসটা কিনেই চলে আসব বলে। কিন্তু আমার জন্য যে এত সুন্দর একটা গিফট অপেক্ষা করতেছে, সেটা তো আর আমার জানা ছিল না। গলার এই হারটা নাকি আমায় অনেক সুন্দর মানিয়েছে, বিশেষ করে আমার গলার ভাঁজের জন্য। জানি না কতটুকু সত্য নাকি আমাকে খুশি করার জন্য এগুলো বলা হচ্ছিল, তবে যাই হোক, গিফটটা পেয়ে কিন্তু আমি অনেক অনেক খুশি হয়েছি। অনেকেই হয়তো বলতে পারেন, রূপার গিফট পেয়ে এত খুশি, না জানি স্বর্ণেরটা দিলে কত খুশি হবেন। বিষয়টা আসলে এমন না, গিফট তো গিফটই, স্বর্ণের হোক বা রূপার হোক। তবে আমার মনে হয় স্বর্ণের চেয়ে রূপারটার মধ্যে আনন্দ বেশি, কারণ এটাতে অনেক ভালোবাসা জড়িয়ে আছে। আর এইদিকে গিফটটা পেয়ে তো আমি অনেক খুশি হয়েছি, তাই বারবার করে আমি দেখছিলাম মানে একদম পারফেক্ট মতো হয় কিনা। যদিও প্রথম অবস্থাতে এটি একটু বড় হয়েছিল, তাই এটাকে কেটে একটু ছোট করে নিয়েছিলাম। আর এইদিকে আমার সেই ছোট্ট খালামণির গলার মালাটাও হয়ে গেছে। অবশ্য ওনাদের এটা একদম রেডিমেড করা ছিল, শুধু ওনারা ওয়েটটা মেপে পরিষ্কার করে দিয়েছিলেন। একটা জিনিস কিনতে এসে যে আরেকটা গিফট পেয়ে যাব, এটা আসলে আমি ভাবতেই পারিনি। Thank you so much আশা, বছরের প্রথম দিনটাতে আমাকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য।
ধন্যবাদ দিলে তোমাকে ছোটই করা হবে, কারণ তোমার কাছ থেকে আমি অনেক অনেক গিফট পেয়েছি। ধন্যবাদটা তোমার কাছ থেকে আমি তুলেই নিলাম, যেন আরও আরও গিফট পাই সামনে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।